আসসালামু আলাইকুম, Raiba Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আপনাদের দেখাবো গ্রীষ্মকালীন মরিচ চাষ করার পদ্ধতি। আর আজকের ভিডিওটা একটু বড় হবে, তার কারণ একদম মালচিং করা শুরু থেকে এবার চারা লাগানো পর্যন্ত আজকের ভিডিওটা থাকবে। আপনারা ভিডিওটা কন্টিনিউভাবে দেখতে থাকেন।
আসসালামু আলাইকুম, Raiba Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি দেখাবো এখানে কিভাবে বেড করতে হয়। বর্ষাকালীন মরিচ রোপণ করবো, এই জায়গায় আমি ডাবল বেড করতেছি। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন কিভাবে আমি বেড করতেছি, বেডের কাজ চলতেছে, তাহলে আপনারা বেডগুলো দেখতে থাকেন। প্রথমত মানে বেডের যে মাপটা, সঠিক মাপটা হলো মেন, কারণ এই বেডের ভিতরে আপনার ফসলের সত্তর পার্সেন্ট আপনার ফসলের নিশ্চয়তা থাকে। বেড যদি ভালো না হয় তাহলে সেক্ষেত্রে আপনি মরিচ ভালো করতে পারবেন না। মরিচ কি যে কোনো কাজই আপনি ওই প্রজেক্ট থেকে সাকসেসফুল হতে পারবেন না, কারণ বেডের ভিতরে আপনার সেভেন্টি পার্সেন্ট, আমি মনে করি সেভেন্টি পার্সেন্ট কাজই বেডের ভিতরে। এখন যেহেতু বর্ষাকালীন সামনে আসতেছে, তাপমাত্রা অতিরিক্ত হিট, টেম্পারেচার, বৃষ্টি, সেক্ষেত্রে আমার মরিচটা একটু ঘন লাগাম যাতে গাছের গোড়ায় দ্রুত ছায়া পড়ে। ছায়া পড়ার জন্য আমার বেডগুলো একটু ঘন করতে হবো। তার জন্য আমি মাপ নিয়েছি, এটা বিশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আমার ড্রেন, বিশ ইঞ্চি ড্রেন। আর এটা হচ্ছে হলো আমি তিন ফুটের মালচিং ব্যবহার করব। এই লাঠিটা তো তিন ফুটের মালচিং ব্যবহার করবো। এটা আমি ছত্রিশ ইঞ্চি আছে তো দুই পাশে খাপবো, আমি আঠাশ ইঞ্চি করতেছি। এখন সঠিক মাপটা হইতেছে বিশ ইঞ্চি, আমি এটা দিলাম বেড, আর এটা আঠাশ ইঞ্চি, এই বেডটা আঠাশ আর ড্রেন হইতেছে বিশ। এভাবে আমি টান টান করে দুই পাশে সুতরি টানে নেবো, মাপ করে যাতে মাপটা একুরেট থাকে, কম বেশি যাতে না হয়, কারণ এই কাগজগুলো একদম লিগেল অ্যাকুরেট। এখন আপনারা দেখতে থাকেন কিভাবে এই মাটিগুলা তুলতে হয়। এইভাবে মাটিগুলা আগে উঠাবো। আর আমার এই বেড, প্রতিটা বেডের ভিডিও তো আপনারা দেখছেনই, এটা এত বারবার বোঝানোর কিছুই নাই কে, তার কারণ সব একই নিয়ম, শুধু বেডের মাপটা মেন, তাছাড়া কিছু না। স্টপ করো। এখন আমার মাটিটা উঠানো শেষ। তারপরে যে আমার হাতে একটা দেখতেছেন কাঠের টুকরা, এইটা দিয়ে আমি সমান করবো মাটিটা, যাতে উঁচু নিচেটা না হয়।
লেবেল করা শেষ। তারপরে যে আমার লেবারে সাইডে কোপ দিতেছি, কীভাবে কোপ দিতে হয় ওইটাও দেখেন। আর আমি যে কোপ দিতেছি এখন সুইতে ধরে একদম লেবেল করে, যাতে কম বেশি না হয়, অ্যাকুরেট কোপটা দুই পাশে কোপ দেবো। কোপ দিয়ে তারপর আমি মাঝের মাটিটা সুন্দর করে ব্রেড উঠে নেবো। এইভাবে এই পাশে কোপ দেবো, এই পাশে কোপ, এই পাশে দুই পাশে কোপ দেওয়ার পরে এই মাটিগুলো, যে মাটিগুলো পড়লো এই মাটিগুলো আমি সুন্দর করে সাইজে উঠাই দেবো। এটা উঠাই দেওয়ার কারণে আমার বেডটা একটু হাই হইলো, তার থেকে দশ ইঞ্চি বেডটা হাই হয়। এবার মাটিটা উঠে দেবো। উঠাই দেওয়ার পরে এখন আপনাদের দেখাবো কিভাবে মানে মাটিগুলা কবর মতো ঢাল করতে হয়। দুই পাশ থেকে দুইজন বসে সুন্দরভাবে একবারে নিচ থেকে রাউন্ডভাবে উঠাই দেবো, কারণ সামনে বৃষ্টি বাদলের দিন, যাতে এখানে পানিটা পড়ে পানিটা গড়ায় এই পাশে ও পাশে গড়ায় চলে যায়, মাটিতে যাতে পানিটা গাছে গোড়াতে যাতে পানিটা না বেজে থাকে। এর জন্য আমার যে ইল শেপ পেটি বা কবরের মতন ঢালু, আপনারা যেটাই মনে করেন ওইভাবেই করতে হবে। এই যে এগুলা দেখেন আমি করছি পুরা ক্ষেতটা, মানে কি নিখুঁতভাবে গাছগুলো করছি। আপনারা এইভাবে কি একইভাবে এই নিখুঁতভাবে গাছগুলো করবেন, তার কারণ বেডগুলা যদি অ্যাকুরেট না হয় তাহলে তো এটা বুঝতে পারবেন পরে। তো আমার এই পুরা ক্ষেতটা আমার হচ্ছে বিশ শতাংশ জায়গা, এখানে আমি বর্ষাকালীন মরিচ লাগাবো। দেখতে পাইতেছেন এই পাশটাও দেখেন, মানে সবটা একদম কবর মতন, যদি বলেন যে একদম কবর মতন আমি দেখাইতেছি।
তা দিয়ে তোমার ভিডিও।
তাহলে দেখেন বেডগুলা কিভাবে করছে, একদম কবরের মতন। এখন আমি এটা আনবক্সিং করতেছি, একদম ইনটেক। দেখতেছেন, আনবক্সিং করার পরে এটা আমি সুন্দর করে মানে বিছাবো, কীভাবে বিছাবো সেটা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন। এখন আমি এই জায়গা মালচিং বিছাবো, তার কারণ কানিতে আমি এই জায়গাটা একটু কাইটে নেবো, গভীর করে নেবো, যাতে মালচিংটা এই জায়গায় গাড়া পড়ে একইভাবে। এখন এইভাবে কাগজটা বিছিয়ে দিয়ে এই জায়গাটা ভালো করে মাটি দিয়ে আটকাই দিতে হবো, যাতে আমার ঝুড়ি বাতাসে উঠে না যায়। সুন্দর করে আটকাই দিতে হবে। এই পাশটা এভাবে পাড়াই দিতে হবে। পাড়াই দেওয়ার পরে এটা টাইনে মাছ বরাবর টান টান সিনা টানা করে দেবো। এখন প্রায় শেষ। এখন এটা আমার মাপ করে এটা কাইটে নিতে হবে, যতটুকু পরিমাণ লাগবে একটা কাঁচি দিয়ে এইভাবে এইভাবে টানা করে দেবো, হ্যাঁ এইভাবে টান দিয়ে কাটে নিতে হবে। কাটার পরে আবার এই পাশটা আমার সুন্দর করে এটা গাড়ি দিতে হবে মাটি দিয়ে।
ভালো। এখন এটা আমার ব্লক করতে হবে, ব্লক করার পালা। তার কারণ এটা যদি ব্লক না করি কাগজ উঠে যাব। আর আমার মাটিটা প্রচুর শক্ত, এর লেগে এটা পুরাটা এখন ব্লক করা উচিত ছিল, কিন্তু করতে পারতেছি না। পানি দেবো খেতে, সেচ দেওয়ার পরে মাটি নরম হবো, তারপর আমি এটা সুন্দর করে ব্লক করে দেবো। এখন আমি শুধু যাতে কাগজটা বাতাস উড়ে না যায় এর লেগে আমি মাটির চাপা দিয়ে এইভাবে আটকা দেবো। আজকে আপনাদের দেখাবো এই জায়গায় আমি টোটালি পাঁচ সাত জাতের মরিচ লাগাবো। এইখানটা প্রথম, মানে প্রথমে আমি লাগাবো রয়্যাল বুলেট, সিনজেন্টা কোম্পানির রয়্যাল বুলেট। আর ওই পাশে অস্থির ওয়ান, সুপার হট, তারপরে আছে কিং হট। আমার আমি এই কোকোপিটের চারাগুলো নিজে উৎপাদন করি, তো আমার কাছে এই জাতগুলো নাইকে আমি বীজগুলা সংগ্রহ করছি, তবে জাতগুলো নাকি চারাগুলো আমি কিনে আনছি। চারাটা খুব ভালো মানের চারাটা, রয়্যাল বুলেট। দেখা যাক কি হয়। আর আজকে আমার রোপণের তারিখটা হইতেছে মার্চ মাসের আজকে চোদ্দো তারিখ, শুক্রবার, বারটা শুক্রবার আজকে আমি রোপণ করতেছি। এটা স্মৃতি হিসেবে থেকে যাবো, আমি লিখেও দেবো কোনটা কোন জাত, তারিখটা থেকে যাবো। আর মাঝে মধ্যে আমি এই ক্ষেতের ভিডিওটা দেবো। আমার ক্ষেতটা দেখান, মানে পুরা জমিটা আমার মোটামুটি জায়গা বিশ বাইশ শতাংশ হবো, টোটালি তিরিশ শতাংশ। এই পাশটা এইদিকে, এই পাশটা একটু লাগানো হয়েছে তরমুজ লাগাবো, চাল কুমড়া লাগাবো, ওই পাশটা আছে ক্যাপসিকাম, মানে পুরা জমিটা আমার তিরিশ শতাংশ। তো দেখতে থাকেন আমি কিভাবে ছিদ্র করি, কতটুকু এই গরমের দেখতে পাইছেন। আমি মালচিং কাটার দিয়ে এটা এগুলা কাটতেছি। তো এখন যেহেতু সামনে গরমের সিজন আর সামনে আসতেছে বর্ষাকালীন, অতিরিক্ত বৃষ্টি নামবো বা তাপমাত্রা থাকবো, তার জন্য আমি মরিচটা চারাটা মানে একটু ঘন করে লাগাবো, সর্বোচ্চ পনেরো ইঞ্চি চারাটা, চারা দূরত্ব পনেরো ইঞ্চি। আর এটা আমার তিন ফুটের মালচিং ব্যবহার করছি যাতে গাছটা আমার ঘন হয়। এইভাবেই আপনারা করবেন এই গরমের জন্য, তাহলে আশা করি ভালো ফলন পাবেন। তো কীভাবে মরিচের চারা রোপণ করতে হয়। আর হ্যাঁ, মরিচের চারা রোপণ করার আগে অবশ্যই আপনি দেখতে হবে জমিতে রস আছে কিনা। আমার এই বেডগুলা করছে আজ থেকে পনেরো দিন আগে, বেড করছি পাঁচ ছয় দিন পরে করে জায়গায় জায়গায় ইটা দিয়ে ব্লক করছিলাম। ব্লক করার পরে ওই খেতে সেচ দিছি ঢালাই পানি। আমার মাটি দিতেছে এঁটেল দশ, অতিরিক্ত রস ধরে রাখে, কারণ সামনে তাপমাত্রার সময় জানেন যে রস না থাকলে মাটিতে বেলে দশ মাটিতে মরিচ কুকড়ি লেগে যাবো। এর লেগে আমি এই এঁটেল দশটা জমিটা নির্বাচন করছি। এখন মানে আট পানি দিছে তো আজকে মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে। তো মালচিং করার পরে আমার পনেরো দিন হয়ে গেছে। আর একটা জিনিস আপনারা জানেন যে মালচিং করার পরে জমিটারে এক সপ্তাহ দশ দিন একটা গ্যাপ রাখতে হয়, কারণ সারগুলো রাসায়নিক সার দিছি, তারপরে জৈব সার দিছি, সারের একটা ইয়ে আছে মানে অ্যাকশন আছে, অ্যাকশনটা যাতে নষ্ট হয়ে যায়, তারপরে দিলে বাদে চারা চারা যাতে পচন না লাগে গোড়াটা, তার জন্য আমি মনে করেন যে একটু লেট করে চারা দিতেছি। এই মাটিতে পর্যাপ্ত পরিমাণ রস, কেদা কেদা রস। তো তাহলে দেখেন আমি কীভাবে চারাটা লাগাই।
এদিকে ক্যামেরা আইগে আসতে হবে, এভাবে ধরে আস্তে করে মানে খুবই যত্ন সহকারে খুব আস্তে আস্তে চারাটা লাগাইতে হবে। মানে মাটিটা অতিরিক্ত রস তো, আমি এরপরে আবার ই দিয়ে দেবো, খেতে একটু স্প্রে করে দেবো ছত্রাকনাশক। দুদিন পরেতে লাগে, তিন দিন পাঁচ দিন পরেতে লাগে, তবে আমার মাটিতে রসটা একটু বেশি, আমি কালকেই এটার মধ্যে ছত্রাকনাশক ব্যবহার করে দেবো। তাছাড়া আমার চারা গোড়া পচন লাগতে পারে। নিজের বুঝতে হবে মাটির জমির আর্দ্রতা দেখে ওইভাবে সেচ দিতে হবো, তাই করতে হবো। তাহলে দেখতে পাইতেছেন কীভাবে চারাগুলো রোপণ করতে হয়, কীভাবে চারাগুলো লাগাই দিয়েছি, তাহলে আপনারা সবাই দেখতে পাইতেছেন একদম মানে কোকোপিটের চারা, মানে এই কোকোপিট লেভেল। আর এই চারাটা আমার কিনা না তো, আমার নিজের চারা আমিও দেখাবানি, মানে গোড়া থেকে কোকোপিটটা পড়ে গেছে একবার। আমার নিজের চারা আবার সিডলিং ট্রে সহকারে আমি খেতে নিয়ে আসি, ওটা আবার পড়ে না, তারপরে সমস্যা নেই, চারা মরবো না। আস্তে করে চাপ দিতে হবে, বেশি জোরে চাপ দিতে হবে না। আমার মরিচের প্রজেক্টে এই জায়গাটা বিশ থেকে পঁচিশ শতাংশ জায়গা হবে আমার, আমি মরিচ রোপণ করতেছি। আর এই জায়গাটা আমার টোটালি <clears throat> সাতটা জাত দিতেছি আমি। এই জাতের নামটা দিতেছি তুখোর। এই চারাগুলো আমি নিজে উৎপাদন করি। তো এই চারা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদম শিকড়যুক্ত চারাগুলা আপনারা দেখতে পাইতেছেন। আর এই চারাগুলো এখন আমি মাটিতে রোপণ করব, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাইতেছেন এখন আমি এখানে মালচিং কাটাতে ছিদ্র করতেছি। এখানে যেহেতু এটা গরমের মৌসুমে মরিচটা লাগাই দিছি আমি, সেহেতু আমার গাছের গোড়াটা দ্রুত ছায়া পড়তে হবে, তার জন্য আমি মানে গর্তটা করতেছি একটু চাপায়, মানে পনেরো থেকে ষোলো ইঞ্চি। এখন মরিচগুলো এখানে দেখতে পাচ্ছেন মরিচের জন্য আমি মালচিং কাটাতে ছিদ্র করতেছি। আর প্রতিটা গর্ত হইতেছে আমার বারো থেকে চোদ্দো থেকে পনেরো ইঞ্চি, চোদ্দো থেকে পনেরো ইঞ্চি পর পর আমি প্রতিটা চারা রোপণ করবো। হয়ে গেছে। তো এখন আমি আমার কাজের স্বার্থে এই ট্রে থেকে সিডলিং ট্রে থেকে চারাগুলো আমি আগে জায়গায় উঠে উঠে রাখতেছি, তার কারণ আমার কাজগুলো যাতে দ্রুত আগে। আর চারাগুলা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চারা, একটা চারার গোড়ারও মাটি মানে কোকোপিট উনিশ বিশ হইতেছে না, পড়তেছে না, এর লেগে চারাগুলো দ্রুত ঠিক হয়ে যাবে, এত তাপমাত্রাতেও চারা নষ্ট হবে না।
দেখাবো কীভাবে চারাগুলো রোপণ করতে হয়, একদম খুবই সহজ। এই কোকোপিটটা যে লেভেল আছে এই লেভেলে আমার চারাটা গাড়তে হবে। তো দেখতে পাইতেছেন আমি মরিচের চারা রোপণ করতেছি একদম কীভাবে, একদম নিখুঁতভাবে হালকা করে ছিদ্র করে, আঙ্গুল দিয়ে ছিদ্র করে এভাবে হালকা করে খালি বসাই দিতেছি, মানে খুব জোরে চাপ দেবো না। আর মাটির আর্দ্রতাটা ঠিক রাখতে হবে যাতে মাটিতে রস থাকে, সেক্ষেত্রে চারা লাগালে চারাগুলো ক্ষতি হওয়ার খুবই চান্স কম। আর চারা লাগানোর পর অবশ্যই সেচে দিবেন চারা লাগানোর পর। বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন, আর আপনাদের বন্ধুদের মাধ্যমে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো আমার প্রজেক্টটা দেখতে পারলেন, আমি এইভাবে লাগালাম, আপনারাও ঠিক এইভাবে লাগাবেন। তো আমার জন্য দোয়া রাখবেন আমি যাতে এগিয়ে যেতে পারি।